বছর এক পার হলো আমার কয়েকজন আত্মার আত্মীয় অনেক অনুরোধ করলেন ওখানে বেড়াতে যেতে আমার সাহসও নাই ওই রাস্তা দিয়ে যেতে আমার মনে হয় ওই রাস্তা দিয়ে গেলে আমি মরে যাব শুনেছি আমার স্বামী এবং আমার মেঝু বোন ভীষণ সুখে সংসার করছে আমার বোন গর্ভবতী যা কদের সুখের নজর না লাগুক আমার নসিবের যা ছিল তা হয়েছে আন্টির মেজ ছেলে প্রবাস থেকে এসেছেন আন্টি বাসায় অনেক চকলেট শ্যাম্পু উপহার হিসেবে দিয়েছেন আমি কিন্তু নিতে চাইনি তাও দিয়েছেন উনি আবার মাঝে মাঝে দোকানে এসে বসতেন দোকানের পাশে খালি জায়গাটা ওনার বন্ধু সহ সবাই ক্যারাম খেলতেন উনি আমাকে কিছু না বলে আন্টিকে বিয়ের প্রস্তাব দেন তখন আন্টি রাজি হয় না নিজেও কারণ ওনারা যথেষ্ট ভালো পরিবারে এবং ধনী নাম করা ওনারা তিন ভাই বোন বোনদের বিবাহ হয়েছে উনি সবার বড় আর ওনার পরিবারে আমার মতো মেয়ের বউ হওয়ার কোন যোগ্যতা নেই আমার মতো মেয়েকে করোনা করা যায় আর যাই হোক এত ভালো পরিবারে যাওয়ার মতো যোগ্যতা কোনো দিক দিয়ে আমার নাই আমার বয়স সাতাশ ওনার হচ্ছে তিরিশ আমাদের বয়সের তফাত খুব একটা বেশি না ওনাকে আন্টি বুঝিয়ে না করে দেয় আমি যথারীতি দোকান খুলে দোকানে বসি তখন আন্টির মেজু ছেলে সহ ওনার বন্ধু এনামুল দোকানে বসেন এবং আন্টির ছেলে আমাকে বললো ও একটু তোমার সাথে কথা বলবে তোমরা কথা বলো আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি উনি তখন সালাম দিয়ে আমায় বললেন আমি তোমাকে বিয়ে করতে চাইছি এত ঘুরিয়ে পেছিয়ে বলতে ইচ্ছে করছে না আমি তখন বললাম আমি তো আপনার যোগ্য না যোগ্য অযোগ্য শুনতে ইচ্ছে করছে না বিয়ে করতে চাইছি আমার সম্পর্কে কতটুকু জানেন আপনি যত যাই হোক বিয়ে করব তোমায় আমার ডিভোর্স হয়নি কিন্তু স্বামী সাথে যোগাযোগ নাই পরিবারের কারোর সাথে যোগাযোগ নাই এবং কি পরিবারে কারোর সাথে যোগাযোগ রাখিও নাই আমি দুনিয়াতে একা আমি আমার পরিবারের মুখও দেখতে চাই না আমার মেজো বোনের সাথে যে আমার স্বামীর বিবাহ হয়েছে আমি এটা লুকিয়ে রাখি ওনাকে বলি না আমি বাসায় কথা বলবো এবং তোমাকে বিয়ে করতে চাই যত যাই হোক অতীত বর্তমান সব বাদ দাও আমাকে নিয়ে থাকবে উনি চলে যাওয়ার পর আন্টিকে বলে আমি কয়েকদিনের জন্য বেড়াতে চলে আসি আজ বহু বছর পর বেড়াতে এসেছি আমার শ্বশুর বাড়ির এক আত্মীয়র বাসায় ওনারা আবার অন্য জায়গায় থাকেন তাই এসেছি একই পথে হলে আসতাম না ওনার জড়িতে প্রায় দশটা দিন ওনার এখানে এসে থেকেছি এদিকে আমাকে আমার স্বামী ডিভোর্সও দেয়নি একা তো আর বেঁচে থাকা যাবে না বয়সও বাড়ছে তাই অনেক ভেবে চিন্তা আমি ডিভোর্সের জন্য আমার স্বামীকে ফোন করি ওনার নাম্বারটা সংগ্রহ করে বহু বছর পর ওনার গলাটা শুনে আমার কেমন যেন লাগলো বলে বোঝাতে পারবো না ওনার গলা সুরটা শুনে আমার ব্রেনের মাঝে কি যে একটা অনুভূতি হলো ওনাকে সালাম দিলাম জিজ্ঞেস করলাম কেমন আছেন উনি বললো ভালো আছি চিনি নাই কে আমি বললাম আমি নাহিদা উনি বলল হুম বলো কি বলবা আমি বললাম আমাকে ডিভোর্সটা দিয়ে দিলে ভালো হতো আমিও নিজের মতো নতুন জীবন শুরু করতে পারতাম তখন উনি বললেন আমি কখনো তোমাকে ডিভোর্স দিব না যা ইচ্ছে করতে পারো তুমি পাঠিয়ে দাও ইচ্ছে হলে উনি বললেন এখানে আর ফোন করিও না যেখানে আছো ভালো থেকো আল্লাহ ভালো রাখুক উনি ফোনটা কেটে দিলেন আহা জীবন আমার কেন উনি আমার হলেন না তারপর অনেক ভেবে চিনতে উনাকে ডিভোর্স পাঠিয়ে দেয় আর এদিকে আমার নাম্বারে শুধু কল আর কল আনটি দিচ্ছে এনামুল দিচ্ছে সবাই দিচ্ছে আমি দশ দিন থেকে চলে গেলাম এনামুল হচ্ছে নাসর বান্দা আমাকে বিয়ে করবে মানে করবে আন্টি রাজি না কারণ উনি হয়তো আবেগের বসে করছেন পরে যদি পোলটি নেন আমি কোথায় যাব এমনিতে জীবনে একটি দাগ রয়েছে আমার বিয়ে করার কোনো ইচ্ছে নাই কারণ আমি তো এত যোগ্যতা সম্পূর্ণ কেউ না কিন্তু এনামুল আমাকে বিয়ে করবে সে তো নাসর বান্দা পরিশেষে উনাকে আমি বললাম আপনার পরিবারকে রাজি করাতে পারলে বিয়ে করব। উনি বললেন আমার পরিবার রাজি তুমি রাজি হও শুধু আমি বললাম আচ্ছা ভেবে জানাবো জীবনকে আমি আরেকটা সুযোগ দিতে চাই যদি আমার রব আমার নসিবে ভালো কিছু রাখেন এদিকে এনামুল আমাকে তার মেজু ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয় মাশাল্লাহ ছেলেটা এত ভালো আর এত ভদ্রলোক বলার মতো না আমাকে আপু ছাড়া কথা বলে না এনামুল আর তার মেজু ভাই নাজমুল আমায় বলল আপু এবার দোকানের চাকরিটা ছেড়ে দাও আমাদের তো মান সম্মান রয়েছে কিছুদিন পর আপনি তো আমাদের ঘরের বউ হবেন আমি বললাম ঠিক আছে আমি নিজেও মানসিক ভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছি বিয়ে করার জন্য দোকান ছেড়ে দিব আন্টিকে বললাম আন্টি বিষয়টা সদরে গ্রহণ করলেন কিছুদিন পর দোকানটা ছেড়ে দেই। এদিকে ফোনে টুকিটাকি কথা হয় আমার এনামুলের সাথে। দোকান বন্ধ করব। দোকানের জিনিসপত্র আমি গুছিয়ে রাখছি এনামুলের সাথে ফোনে কথা বলতে বলতে। এদিকে হঠাৎ কি মনে করে এনামুলকে বললাম এনামুল একটা লাল গোলাপ পেলে খুশি লাগতো। তখন এনামুল বলল আমি তো দূরে আছি কি আর করব ইচ্ছাটা আপাতত পূরণ করতে পারছি না। আমি নিজেও জানি না এনামুল দূরে আছে। ঠিক তার পঁচিশ মিনিট পরে নাজমুল বাইকে করে অনেক গোলাপ নিয়ে আসে দোকানে। আমাকে দোকানে ঢোকেই বলে আসসালামু আলাইকুম আপু এনামুল খাইয়া গোলাপ পাঠিয়েছে এনামুল তখন আমার কলে আছে আমি খুশি হয়ে মোবাইলে বললাম বা ছোট্ট ভাইকে দিয়ে পাঠিয়ে দিলে একটু বললেও না এনামল বললো সারপ্রাইজ নাজমুল হাসি মুখে বললো আপনাদের আদেশ পালন করা আমার দায়িত্ব ভীষণ খুশি আমি এই মুহূর্তে হঠাৎ দোকানের দরজা কে যেন বাহির থেকে বন্ধ করে দিল আমি আর নাজমুল ঘাবড়ে গেলাম এদিকে ওই শয়তানটা বাহির থেকে চিৎকার করে মানুষ দেখেছে আমরা নাকি অসভ্যতা করতেছি আতঙ্কে ভয়ে আমি শেষ ওই শয়তান দোকানের দরজা খুলে আরো কয়েকজন সহ আমাকে আর নাজমুলকে মারতেছে আমরা বলতেছি কেন এমন করতেছেন আমাদের দোষ কি আমাদের কোনো কথাই শুনছে না আমরা নাকি অসভ্যতা করতেছি দোকানে অনেক মানুষ জড়ো হয় তখন এনামুল মোবাইলে কলে আছে এবং সব শুনতেছে ওরা আমার মোবাইল কেড়ে নেয় দোকানের পাশের এক ভাই আন্টিকে খবর দেয় আন্টি আসে আমাদের বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু তখন সমাজের কয়েকজন মুরব্বী সহ ওই ছেলের বন্ধুরা সহ বলে যে বিয়ে দিয়ে দিতে আমার আর নাজমুলের তখন আমাদের কিছু করার ছিল না পরিস্থিতির চাপে পড়ে বাধ্য হয়ে আমরা বিয়ে করি বিয়ে করিয়ে দেওয়ার পর আমাকে এলাকা ছাড়তে বলে নাজমুলের বাবা মাকে সহ কল করে ওরা ওই সময়টাতে মনে হয়েছে মারা যায় এতটা অপমান মানতে পারছিলাম না পরিশেষে কি আর করার নাজমুল আর আমাকে তাদের ঘরে দিয়ে আসে সমাজে ছিছি পড়ে যায় নাজমুল বাসায় এসে লজ্জায় জমির কীটনাশক খেয়ে ফেলে রাতে ওরে নিয়ে আবার হাসপাতালে দৌড়া দৌড়ি আমার জীবনে এত বাজে সিচুয়েশনে কখনো পড়ি নাই জীবনে যে আর কতটা ছোট হওয়ার বাকি আছে জানি না আমি এনামুল রাত দুইটায় বাসায় আসে আমাকে সান্ত্বনা দিয়ে বলল সব আমার জন্য হয়েছে তুমি চিন্তা করিও না আমি সব ঠিক করে দেব আমাকে সান্ত্বনা দিয়ে এনামুল হাসপাতালে চলে যায় পরিবারের সবাইকে এনামুল নিজে সবকিছু খুলে বলল এটাও বলল নিজে সে মোবাইলের কলে ছিল নাজমুলের অবস্থা খারাপ হওয়াতে চিটাগাং মেডিকেলে রেফার করে আর এদিকে পুলিশ কেস বলে হাসপাতালে ভর্তিও নিচ্ছিল না আমি তখন ওদের বাসায় টানা পাঁচ দিন পর নাজমুল কিছুটা সুস্থ হলো কিন্তু ও বাঁচতে চাইছে না এ লজ্জা নিয়ে এদিকে এনামুলের মা আমাকে এক লাখ টাকা দিয়ে বলল মা তুমি যেখানে ইচ্ছা চলে যাও প্লিজ আমি আমার ছেলের জীবনে সব ঠিক করে দিব তুমি চলে যাও মা আল্লাহর আমি বললাম ঠিক আছে টাকা লাগবে না না আমি যে ওই সময়টাতে কি করব বুঝতে পারছিলাম এনামুল তার মাকে বলতে লাগলো আমার ভাইকে তালাক দিতে বলো আমি নাহিদাকে বিয়ে করব। নাহিদা তুমি কোথাও যাবে না এনামুলের বাবা তখন বললো জীবনেও না তুমি নাহিদাকে বিয়ে করলে আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে সবাই জানে কম বেশি এই ঘটনা